ছোটবেলায় একটা কথা বলেছিলাম, মর্নিং শোজ the day. আজকে কি হয়েছে জানো? সকালবেলা আমি যখন বুবুলকে রেডি করার সময় সমস্ত ভিডিওটা করছিলাম, তখন হঠাৎ করে ভিডিওটা আমার নিজের হাত লেগেই ডিলিট হয়ে গেছে। একটা জিনিস যখন তোমার কাছে নতুন তুলে ধরার চেষ্টা করি, তখন যদি নিজের অজান্তে ডিলিট হয়ে যায় না, খুব মন খারাপ লাগে। তো মন খারাপ নিয়ে বসে থাকলে তো হবে না, ঘরের কাজগুলো নিজেকে ডাকছে। তাই চলে এসেছি রান্নাঘরে পুরো দিনটার জন্য নিজেকে রেডি করতে বা সংসারে কাজগুলোকে করতে। তো চলো, hello everyone and welcome back to my channel Sip of Life with Kairav. আজকের দিনটা তোমাদের সাথে শুরু করলাম। সকালবেলা তাড়াহুড়ো করে আমি গ্যাসের তাকটা মুছলেও আমার বাবাই বা বুবুল স্কুলে বেরিয়ে যাওয়ার পরে তারপরে ভালো করে তাকটা মুছি, কারণ উপর উপর দিয়ে মোছা আর একটুখানি প্রপার দিয়ে প্রপার করে মোছার মধ্যে অনেক পার্থক্য আছে। দিনে দিনে আমি আমার কাজকর্মের মধ্যে আমার ঠাকুমার ছাপ খুব পাচ্ছি, খুঁতখুঁতুনি ভাই, বুঝেছো?
আজকে সকাল সকাল হঠাৎ আমার কাছে কি বিস্কুট খাবি বলে? বাবাই কয়েকদিন ছিল না, বাবাই গেছিল হচ্ছে গিয়ে কলকাতায় আমার বাড়িতে। তো তখন ইনি তো পুরো দমে আমার সাথে। এখন যবে থেকে বাবাই এসছে টিক্কিটুকুনি পাওয়া যায় না। হঠাৎ আজকে কি হলো আবার সকালবেলা এসে বিস্কুট খেতে। মুডি হয় না এরা, বাপরে বাপ, এদের মুডি অনুযায়ী সব কাজ করতে লাগে।
Morning duty is on. ওখানে মিনামার খাওয়া হয়ে গেছে, আর এখানে মিনা বসে আছে, এখানে আমি টমকে খাওয়াচ্ছি। মর্নিং কনভারসেশন কিমান হয়েছে? ফাইভ টোয়েন্টি ফাইভ তো তো সাহস বাবা। বিগ বাস্কেট অর্ডার চলে এসেছে সকাল সকাল। সাহসী পুত্র আমার এমন চিল্লিয়েছে সবাই ভয়ে দৌড় মেরেছে, কেউ ভয় কিচ্ছু হয়নি। সর্ষের তেল, সাদা তেল আর চা পাতা। সকাল সকাল বিগ বাস্কেট অর্ডার।
কুয়াশা এই দরজার মধ্যে থেকে বাবা করতে পারে, বাইরে বেরিয়ে কিচ্ছু করতে পারে না। উঠে পড়েছি ঘুম থেকে, বুবুল স্কুল চলে গেছে, অনেকগুলোই কাজ মোটামুটি শুরু হয়ে গেছে। এখন রান্নাঘরে বানাবো মিক্স ডাল। মিক্স ডাল আর কালকে রাত্রেবেলা বানিয়েছিলাম চিকেন কাবাব। চিকেন কাবাবটা লিসা দিদি পরে ফ্রাই করে দেবে। তো এখন রান্নাঘরে ঢোকার পালা। ডালটা তো বানিয়ে ফেলেছি চা বানানোর সময়, আর ডালটা বয়েল করা হয়ে গেছে। এখন শুধু বাকি আছে হলো গিয়ে আমার ডালটাকে ফোড়ন দেওয়া। চলো।
চলে এসেছি রান্নাঘরে, বানাবো আজকে একটুখানি মিক্স ডাল। মিক্স ডালটা আমার অলরেডি বয়েল করা হয়ে গেছে। এবার কড়াইয়ে ফোড়ন দেবো। কড়াইয়ে ফোড়ন দিলে হয়ে যাবে আমার মিক্স ডাল। কড়াইয়ে দিচ্ছি অল্প একটু সর্ষের তেল, তার মধ্যে দেবো শুকনো লঙ্কা, আর অল্প একটু জিরে। আর দেবো রসুন, আর দেবো এর মধ্যে পেঁয়াজ, আর দেবো এর মধ্যে পেঁয়াজ। এটাকে করে নেবো ভালো করে সতে। আজকে না আমি একটু ফোড়নের মধ্যে লাল লঙ্কার গুঁড়োও দিয়েছি, জাস্ট একটু এক্সপেরিমেন্টাল যে কীরকম হয় টেস্ট, টেস্টে কোনো চেঞ্জেস হয় কিনা। ভালো করে ফোড়নটাকে আমি আর ভেজে নিচ্ছি। এবার দিয়ে দেবো মিক্স ডালটা। এর মধ্যে আছে হলো গিয়ে মুগ ডাল, মুসুরির ডাল, ছোলার ডাল, আর আছে হলো গিয়ে ফালা মুগ, যেটা হয় না গ্রিন কালারের ফালা মুগ ডালটা। ব্যাস হয়ে গেছে। এবার একটুখানি এটা ভালো করে ফুটবে, ফুটলে মোটামুটি এই ডালটা আমার রেডি। ভীষণ প্রোটিনদায়ক, ছেলে মেয়েদের যদি এক বাটি দেওয়া যায় বাচ্চাদের তাহলে খুব ভালো, অনেকটা প্রোটিন যায় এদের মধ্যে। তো চলো এবার এটাকে আমি ফুটতে দিই। এখানে রান্না বান্না মোটামুটি শেষ। সকালবেলা টিফিনের জন্য করেছি পোহা, আর এখানে করেছি মিক্স ডাল। রিজনটা একটাই, কালকে বলেছিলাম আমি বানিয়েছিলাম হলো গিয়ে চিকেন কাবাব, চিকেন কাবাবও আছে, তো চিকেন কাবাব আর ডালে আমাদের হয়ে যাবে। আর অল্প একটু না কালকের ওই সকালবেলা ডিমের ঝোল বানিয়েছিলাম সেটাও আছে। তো সব মিলিয়ে মোটামুটি দুপুরবেলাটা ম্যানেজ করার মতো।
চান হয়ে গেছে, এবার হবো ধীরে সুস্থে একটু রেডি রেডি হয়ে বেরোবো অফিসের জন্য। চলো বেরোই অফিসের জন্য, দেখা হচ্ছে অফিস থেকে ফিরে এসে। চলে এসেছি বাড়িতে। বুবুল যাচ্ছে নিচে হাঁটতে, আর তারপরে এসে বুবুলকে বুবুলকে আমি পড়তে বসাবো। সব নাটক। Hi guys, what's up? You bro?
Bye bye.
এখানে ইনি ধরাশায়ী, ওখানে আরেকজন ধরাশায়ী, ওখানে উনি আধাশায়ী, আর এখানে আমিও ধরাশায়ী। ভাবো এরা সারাদিনে কি এমন করে যে এরা এইভাবে ধরাশায়ী হয় তা ভগবান জানে।
আমি আমি ধরাশায়ী না, আমি জল খাচ্ছি, জল। সারাদিনে জলের কোয়ান্টিটি যেটা ভেবেছি খাবো সেটা খাচ্ছি। ওয়াকিং এ যাবো, বুবুলে উঠতেই দিচ্ছে না। বুবু ওঠ। আমি উঠতে দেরি করলে আবার রাত্রে রান্না করতে দেরি হবে, তোমাদের রাত্রে শুধু দেরি হবে। হ্যাঁ
আমি আজ দুটো উঠতে পারবো না রাতে।
ঠিক আছে, দুটো তিনটে চারটে চ্যাপ্টার না, একটা চ্যাপ্টারই পড়ো, ভালো করে পড়ো।
ঠিক আছে,
কালকে সায়েন্সটা পড়েছিল না, সায়েন্স চ্যাপ্টারটাই পড়া, কিচ্ছু পড়তে লাগবে না।
তারপর ঘুরে পাবো।
হুম হুম
চলো।
তার ভগবান, মানে অ্যাজ পার ডাক্তার বাচ্চাদের চার পাঁচ ছয় থেকে সাত ঘন্টা ঘুম লাগে। আমার বাড়ির বাচ্চাদের বারো ঘন্টা চোদ্দ ঘন্টা ঘুম লাগে। মানে ওদের এখনো সেই বাচ্চার পিরিয়ড কাটেই, ছ সাত মাসের বাচ্চারা এরকম ভেঙাতে থাকে আমাকে। ছ সাত মাসের বাচ্চা এরকম ঘুমায় বারো চোদ্দ ঘন্টা। আমার বাড়িতে সব বাচ্চাই সেম। চলো উঠে হেঁটে আসি।
ঠিক আছে মা, বাই বাই। ভালো রয় হেঁটো।
বাই বাই। ভালো করে হেঁটো, কেন যুদ্ধ করতে যাচ্ছি নাকি? ভালো করে হেঁটো।
হ্যাঁ, যুদ্ধ রোডে যাচ্ছ পেট কমানোর জন্য। ভালো তো হেঁটে।
হাঁটুর পাপা আমার হাঁটুর ইন্স্যুরেন্স করেনি, বুঝেছিস?
হ্যাঁ,
তখন যদি এই উপরতলা ভারী বেশি হয়ে যায় তাহলে হাঁটু দুটোকে খুলে বাদ দিতে লাগবে, তো তার জন্যই যাচ্ছি হাঁটতে বাইরে।
হুম। ও, you can do it মা।
তোর পাপার তোর পাপার পয়সা খরচা কমাতে।
হুম, Come back alive. চলো আমরা চলি।
চলে এসেছি ঘরে। এখন না সামনে বেশ অনেকগুলো বিয়ে, মানে আমার এক ননদেরও বিয়ে বাইশ বাইশে এপ্রিল। তো রাত্রিবেলা সব ননদরা মিলে নাহলে বোনেরা মিলে বেশ জমিয়ে আড্ডা বসছে। তো আজকে সেই আড্ডা করতে করতে অল্প একটু শ্যুট করে নিয়েছি। ঘরে চলে এসেছি, বুবুলকে খেতে দেওয়া হয়ে গেছে, এবার আমি বসবো খেতে। কিন্তু আড্ডা is still going on, হ্যাঁ আড্ডা চলতে লাগবে। আর এখানে দেখো বাবাইকেও বসিয়ে দিয়েছি খেতে। তো চলো খাওয়া দাওয়া করি, তারপরে দেখা হচ্ছে। খাওয়া দাওয়া সব শেষ, এখন আমি যাচ্ছি রান্নাঘরে, কারণ কালকে আমি বানাবো মাছের ঝোল, তার জন্য রান্নাটা আমি এখনই করে রেখে দেবো। কারণ আমার রিসেন্টলি কি হচ্ছে আমি জানি না, এই মানে রান্নাঘরের মধ্যে মানে সকালবেলা উঠে মাছ ফাছ রান্না করলে না আমার একটুখানি ঘরের মধ্যে যেন মনে হচ্ছে
ব্রিথ করতে পারছি না। তার জন্যে আমি এখন মাছ ভাজিয়ে রেখে দিয়েছিলাম আগেই, শুধু সর্ষে বাটা দিয়ে ঝোলটাও করে নেব। চলো শুরু করা যাক। কড়াইয়ে আমি তেল দিয়েছি, তেল দিয়ে দিয়ে দিয়েছি অল্প একটুখানি পেঁয়াজ। পেঁয়াজটা যখন একটু লাল লাল করে ভাজা হয়ে যাবে তখন আমি দিয়ে দেবো এই সর্ষে বাটাটা। এরকম করেই করবো। আমার কাছে একটুখানি তেলাপিয়া মাছ আছে, আর এই তেলাপিয়া মাছ আছে দুটো তিনটে, তেলাপিয়া মাছের ঝোলটা আমি কালকে করে রাখবো লিসা, বুবুল আর বাবাইয়ের জন্য। তো এইটা করে নেবো ফটাফট। দেখো আমি পেঁয়াজটা একটু ভাজার পরে সর্ষে বাটাটা দিয়ে দিয়েছি, আর সর্ষে বাটাটা এখন একটু ফুটতেও শুরু করে দিয়েছে। আর এখানে একটু তেল দিয়েছি, তারপরে একটুখানি নুন দিয়েছি, একটুখানি হলুদ দিয়েছি তেলের মধ্যে। এবার একে একে দিয়ে দেবো মাছগুলোকে। দুটো না মাছের মাথাও ছিল, সেই দুটো মাছের মাথাও দিয়ে দিলাম। ব্যাস, এবার এটা হতে থাকুক। এটাকে এবার কিছুক্ষণ চাপা ঢাকা দিয়ে আমি রেখে দেবো, অল্প একটুখানি আঁচটা সিমে করে। বাড়ি থেকে আনা সবকটা জিনিসেরই না মর্যাদা আলাদা। এই মিষ্টিটা আমার ছেলেমেয়েরা যে কলকাতায় গেছিলো তখন নিয়ে এসছে। হঠাৎ করে আজকে আমার এক বোনের সাথে কথা বলতে বলতে মনে পড়ে, আরে বাড়ি থেকে যে মা মিষ্টি পাঠিয়েছিল সেগুলো তো খাওয়াই হলো না। তো আজকে রাত্রিবেলা এখন প্রায় অনেকটাই বাজে, রান্না করছি এখানে আমি, তখন আমি টুক করে মিষ্টিটা খুলে একটা খেয়ে নিলাম। যত যাই হোক বাড়ি আসা বাড়ি থেকে আসা জিনিসের মর্মই আলাদা। এখানে আমার মাছ রান্নাও মোটামুটি শেষ। এবার এটাকে চাপা ঢাকা দিয়ে দেবো, দিয়ে বন্ধ করে দেবো।
সব কিছু শেষ, সব কাজ বাজ শেষ, এবার হচ্ছে ঘুমোতে যাওয়ার পালা। আর এখানে এখনো ঘড়িতে বাজে প্রায় একটা, অল্প একটা কাজ আছে, ওই কাজটা করে ভাবছি আজকে ঘুমোবো, নাহলে অনেকটা দেরি হয়ে যাবে। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটাকে ছেড়ে যাওয়ার আগে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলো না। যদি আমার চ্যানেল নতুন বন্ধু হয়ে নতুন এসে থাকো তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে খুব জলদি ঝকঝকে তকতকে নতুন ভিডিওর সাথে। বাই, গুড নাইট সবাইকে, ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে নতুন।